আলাইকুম, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম আবারও জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে আপনাদের কিছু মাংসের বলদের কালেকশন এবং দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এবং কেমন ইন্ডিয়ান মাংসের বলদ গরুগুলো আমদানি হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কতটা পরিমাণে হাই কোয়ালিটি বলদগুলো, মাংসের বলদগুলো কালেকশনে আছে, সেগুলো একটু আমরা দাম দর জানি এবং ব্যাপারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দর্শক, তবে জানেন বলদের বাজারে তেমন একটা সুবিধা করা যায় না, তবে যতদূর সম্ভব আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলার আনুমানিক ওজন কেমন আসবে আঙ্কেল? ওজন কেমন আসবে জোড়ায় বা পিসে?
11 মন।
11 মন। বয়স কেমন? জোয়ান?
8 দাঁত।
8 দাঁত, জোয়ান হয়ে গেছে। কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 320।
হ্যাঁ, 320। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কতদূর পর্যন্ত বলছিল?
আরে 260।
260 পর্যন্ত বলছে, 320 চাচ্ছে। দর্শক, ভরপুর মাংস, হিউজফুল মাংসের বলদ এগুলা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর এবং সাইজগুলো দেখুন খুবই বিশাল সুবিশাল Indian border part high quality বলদ এগুলো মাংসের জন্য আপনারা কিনতে পারেন। অবশ্যই আমরা ভিডিওর মাঝে ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করবো, যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, নিজ দায়িত্বে লেনদেন করবেন, কোনো প্রকার প্রতারকের পাল্লায় পড়বেন না বা বেচা বিক্রির সঙ্গে কোনো প্রকার ঝামেলা হলে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। নিজ দায়িত্বে লেনদেন করবেন এবং নিজ দায়িত্বে দেখে শুনে গরু কিনবেন। দর্শক, আমাদের দায়িত্ব হলো আমরা দেখাচ্ছি, আপনাদের সুবিধার্থে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। তবে যেসব বেচা বিক্রি করবেন বা আদার যেসব ডিল হয় সেগুলো নিজ দায়িত্বে করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে প্রতারকের কোনো অভাব নেই। কিছুদিন যাবত আমাদের সঙ্গেও কিছু প্রতারণা করার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের সতর্কতার কারণে এখন পর্যন্ত কেউ প্রতারণা করতে পারেনি। আমরা ডিসক্রিপশনে একটা নাম্বার দিয়ে রাখবো, যদি প্রয়োজন হয় আপনারা দেখতে পারেন, একটা প্রতারকের নাম্বার। ওনারা বেশ কিছুদিন ফোন দিয়ে কিছু প্রতারণা করার চেষ্টা করেছিল আমাদের সঙ্গে গরু বিষয় আর কি। ইনশাল্লাহ একদিন সময় করে আপনাদের সেই গল্পটা শোনাবো, কি প্রকার কেমন কিভাবে প্রতারণা করতে চাচ্ছিল। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হিউজফুল মাংসের কাফি বলদ এগুলো, দাম একটু জানার চেষ্টা করবো, তবে ব্যাপারী সাহেবকে দেখতে পাচ্ছি না। দর্শক, মহাজন সাহেব অতিরিক্ত রোদের কারণে ছায়ের মধ্যে দাঁড়ায় আছে। দর্শক, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা সেইখানে যাই সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব এবং দাম দর জানানোর চেষ্টা করব। তবে দর্শক, অন্তত আমাদের এই কষ্টের মূল্য হিসেবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটা লাইক দিবেন। দর্শক, চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করি কেমন কি আছে। হচ্ছে এখানে মহাজন সাহেব আছে, আমরা একটু দাম জানি। দর্শক, এই বলদ জোড়া যাচ্ছে 3.5 লক্ষ টাকা। আমরা একটু ব্যাপারীর সামনে নাম্বার দেওয়ার চেষ্টা করি, যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারেন। ভাই, নাম্বারটা একটু বলেন।
কন আমরা ক 01740 8937 893736।
01740893736। দর্শক, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আপনাদের আমরা বরাবরের মতো আগেই বলে রাখছিলাম দর্শক, বা বলদের বাজারে আসলে মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, কারণ এক একজনের অ্যাটিটিউড দেখার পরে মনে হয় যে ভিডিও করা মনে হয় না উচিত। ওনারা মনে করে যে আমরা ওনাদের ক্ষতি করতেছি বা কি এরকম কিছু মনে করে, যে কারণে এই একটা জোড়া বলদের দাম জানার জন্য কতবার রিকোয়েস্ট করলাম এবং নাম্বার আপনাদের সুবিধার্থে দেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম। তারপরে দেখি এ বলে ওর কাছে যাও, ও বলে ওর কাছে যাও, যে কারণে তেমন একটা ইচ্ছা হয় না বলদের ভিডিও করার জন্য। তারপরও চেষ্টা করি শুধুমাত্র আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে বা আপডেট যারা জানতে চান তাদের উপর ডিপেন্ড করে মূলত দাম দর জানানোর জন্য। জোড়া দেখতে পাচ্ছি ইন্ডিয়ান হাই কোয়ালিটি বলদ, হাইট ফুল, কেমন দাম চাচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি, বয়স কেমন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? দাঁতে কত এগুলো? বয়স কেমন? 8 দাঁত। ওজনে কেমন আসবে? 12-13 মণ। কেমন দাম চাচ্ছেন? 480। ব্যাপারী কত দূর বলে? 400, 410-20। যদি কোনো খামারি বা যদি কোনো মাংসের ব্যাপারে যদি গরুগুলো কিনতে চায়, যোগাযোগ করার মাধ্যম আছে? আপনার ফোন নাম্বারটা যদি একটু জানাইতেন। 0177784720728 7208। দর্শক নাম্বারটা আপনারা একটু ভালো করে মিলাই নেবেন। আমরা চেষ্টা করলাম আপনাদের সুবিধার্থে দাম দর সহ নাম্বার দেওয়ার। এবং দেখতে পাচ্ছি হিউজফুল মাংসের বলদ আছে, যেগুলো চাইলে আপনারা মাংসের জন্য বা ফার্মে পালানোর জন্য নিতে পারেন। দর্শক এতক্ষণ দেখালাম আপনাদের কিছু হাই কোয়ালিটি বিগ সাইজের গাভি, সরি বলদ, এবং একটু একটু সাইজের ছোট সে বলদগুলো দেখাবো। মাংসের জন্য এই বলদগুলো আছে হিউজফুল মাংসের, পর্যাপ্ত মাংস দেখতে পাচ্ছি ভরপুর। একটু একটু দাম দর জানার চেষ্টা করি। দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা? এর যে শিংয়ের সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। আনুমানিক ওজনটা যদি একটু জানাইতেন।
ভাই ওজন হবে তো 9 মণ,
9 মনের মতো। কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছে 320 ভাই,
320। জোড়া 9 মন না পিস 9 মন?
জোড়া 9 মণ।
জোড়া 9 মন। ব্যাপারীটা কেমন দাম দর করতেছে এখন পর্যন্ত?
ওই 60 কয়, 300 ভাঙে।
300 ভাঙিয়ে বলে, কেউ 260 বলে। আর যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করে যদি বলদ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
909 06 55 89
01906558910। দর্শক আমরা বরাবরের মতো আবারও ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনাদের প্রয়োজন হয় বলদগুলো কেনার সময় অবশ্যই ভিডিওগুলো দেখে তারপরে আপনারা ওনাদের সঙ্গে আসার চেষ্টা করবেন। তবে নিজ দায়িত্বে লেনদেন করবেন, কোনো প্রকার রিস্ক চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। নিজ দায়িত্বে গরু কিনবেন, দেখবেন এবং আর্থিক লেনদেনগুলো করবেন। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আছে, যেগুলো একটু সাইজে মোটামুটি ভালো, ইউজফুল মাংসের বলে মনে হচ্ছে। দেখি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল এগুলো কি দাম দর জানানো যাবে? দর্শক পরিস্থিতিটা আপনাদের একটু দেখাচ্ছিলাম, এদের অ্যাটিটিউডটা দেখার পরে মনে হয় যে আমরা ওনাদের কত বড় ক্ষতি করে ফেলতেছি। দর্শক দাম দর জানাইতে চাইলাম, কিন্তু ওনাদের অ্যাটিটিউডের কারণে আমরা দাম দর জানাইতে পারলাম না। দেখেও না দেখার মতো একটা ভান করতেছে। ইনশাল্লাহ এরকম যদি করতে থাকে, রেগুলার চলতে থাকে, তাহলে আমরা মূলত বলদের তেমন একটা আপডেট আপনাদের জানাইতে পারবো না। ভাই কেমন দাম চাচ্ছেন এগুলোতে? দাম দর চলতেছে?
না না না,
আচ্ছা, জোড়া কত?
জোড়া দাম চাচ্ছে ভাই 210।
210। বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত ভাই,
6 দাঁত। যদি কেউ সরাসরি আপনার থেকে এরকম বলদের লট বলেন, পিস বলেন নিতে চায়, দিতে পারবেন
দেওয়া যাবে।
ইনশাল্লাহ। আপনার যোগাযোগ নাম্বারটা যদি একটু জানাইতেন।
01771 39 10 71।
01771 391071। দর্শক ভাইয়ের ফেসটাও দেখায় রাখলাম, যদি কারো প্রয়োজন হয় অ্যাডভান্স করার মতো বা অনলাইনে কেনার মতো, তো অবশ্যই ভিডিওগুলো দেখার পরে তারপরে কথাবার্তা বলে নিজ দায়িত্বে লেনদেন করবেন। পাশে আরও এক জোড়া আছে, দেখতে পাচ্ছি কাকা এক জোড়া নিয়ে আসে, ব্যাপারীদের উপস্থিত আছে, যে কারণে তেমন একটা ফ্রিলি কথা বলা যাচ্ছে না। তারপরে একটু চেষ্টা করি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া কত আঙ্কেল?
জোড়া 240।
240। দাম দর কিছু হয়েছে?
হয়েছে।
কত বলে?
20।
20। বয়স?
দুটা।
দুই দাঁত। ধন্যবাদ আঙ্কেল। যদিও ব্যাপারীরা আছে দর্শক, যে কারণে আমরা একবারে বিস্তারিত তেমন একটা জানাইতে পারতেছি না, যতটা সম্ভব একটু হাইড রেখে সিক্রেটে জানানোর চেষ্টা করলাম। ব্যাপারীদের উপস্থিতি থাকার কারণে তেমন একটা ফ্রিলিভাবে কথা বলা যায় না, কারণ বেচা বিক্রির সময় সাইটে অনেকটাই ব্যাপারী থাকে। এবং এপাশে সিঙ্গেল দেখতে পাচ্ছি, সিঙ্গেলটার কেমন দাম চাচ্ছে একটু দেখানো এবং জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ,
ইয়ার কি করছো বা দাম কত না?
হিউজ বলদ সিঙ্গেল সবই আছে। তারপর একটু এটা দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে আঙ্কেল?
দুই আনো 8 দাঁত।
8 দাঁত। ওজনে কেমন আসবে? 8 মণ? 3.5, 3.5 মণের মতো একজাক্টলি ওজন একটা আইডিয়া করতেছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 140।
140। ব্যাপারী কেমন দিচ্ছে?
110।
110-20 পর্যন্ত দিচ্ছে। 140 চাচ্ছিলেন, 110-20 পর্যন্ত দাম দর করতেছে দর্শক। এবং পাশে আরো একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা একটু আপডেট জানাবো, তবে ব্যাপারীরা যেহেতু কথা বলতেছে যে কারণে একটা তেমন কথা বলার সুযোগ পাচ্ছি না, একটু ওয়েট করি আমরা, তারপরেও জানাবো। তাও এই সুযোগে পাশেরগুলো একটু দেখাই। ভাইকে দাম দর চলতেছে এটা নিয়ে কত বলে? কেমন দাম বলে এটা?
কেউ 30 কয়, কেউ 25 কয়।
100। ওজন কেমন আসবে? 5 মণ, 5 মণের মতো, একটু কম বেশি হতে পারে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি বলদের কালেকশন থেকে, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাট থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।